হ্যালো এভরিওয়ান, আজ বানিয়ে দেখাবো তোমাদের এক অসাধারণ ইউনিক স্টাইলের বাটা রেসিপি। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম এক বাটা রেসিপি থাকলে কিন্তু ভাতের পাতে আর কিছুই লাগবে না। তো আজ আমি বানাচ্ছি ফুলকপির পাতা বাটা। পরিষ্কার করে ধুয়ে ফুলকপির পাতাগুলো কিন্তু এখানে ধুয়ে নেওয়া হয়েছে। পাতার যে এই শীটটা আছে সেটা কিন্তু চচ্চড়ি করে খেতে ভালো লাগে, তো ওই শীটটা কিন্তু রেখে দেওয়া হয়েছে আর এই পাতাগুলো কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। এটা ফুলকপির পাতা, সেই জন্য কিন্তু একটু জল দিয়ে দিয়েছি। আর প্রথমেই কিন্তু আমি ভাপিয়ে নেব পাতাগুলোকে। অনেকেই কিন্তু জানে না যে ফুলকপির পাতা এরকমভাবে বানিয়ে খাওয়া যায়। বেশিরভাগ মানুষই কিন্তু ফুলকপির পাতা ফেলে দেয়, তো তাদের বলছি না ফেলে একদম মজাদার রেসিপি বানিয়ে নিন। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর ঢাকা চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর, তার মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। তো দেখো আমার কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটা প্লেটের মধ্যে তুলে জলটাকে ফেলে দেব। এটা বানাতে কিন্তু কোনো রকম ঝামেলা লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা বানানো হয়ে যায়। খেতে তো এতটা টেস্টি হয় যে না খেলে কিন্তু বুঝতেই পারবে না। পাতা থেকে জলটাকে চিপে একটা প্লেটে রাখা হয়ে গেছে। আট কোয়া মতো রসুন নেওয়া হয়েছে, তিনটে কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো ধনে পাতা কুচি নেওয়া হয়েছে। তোমরা চাইলে কিন্তু এটা মিক্সির জারে বেটে নিতে পারো, আমি এখানে শিলনোড়া ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা আর ফুলকপির পাতাগুলো খুব ভালোভাবে কিন্তু শিলনোড়াতে দেখো বেটে নেওয়া হয়ে গেছে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসানো হয়ে গেছে আর তার মধ্যে কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে আর কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে। অবশ্যই করে কিন্তু এখানে কালো জিরে ফোড়নই দিতে হবে। ফুলকপির পাতা বেটে রাখাটা দিয়ে দিচ্ছি। দম কমিয়ে একটা খুন্তির সাহায্যে এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। লবণটা আমি সেদ্ধর সময় দিয়েছিলাম, কিন্তু জলটাকে একদম ফেলে দিয়েছিলাম, আর সেই বুঝেই কিন্তু এখানে লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু বাটার কালারটা অনেকটা ভালো আসবে। আর কিন্তু হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার ফলে কিন্তু ভর্তা বা বাটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। ভীষণ ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি, বাড়িতে অবশ্যই বানিয়ে খাও। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। খুব ভালোভাবে কিন্তু এটা ভাজা ভাজা করা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে নিয়েছি। আর দেখো ওপর থেকে কিন্তু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দেওয়ার ফলে কিন্তু দেখতে খেতে দুটোই ভালো লাগবে। ফুলকপির পাতা বাটার রেসিপি দেখতে কতটা লোভনীয় হয়েছে শুধু তোমরাই বলো। এই বাটার রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে মন। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম বাটার রেসিপি থাকলে আর কোনো কথাই হবে না, এতটা টেস্টি ও লোভনীয় রেসিপি। তো আজকের এই বাটার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটি অন করে দেবে। আজকের মতো টাটা বন্ধুরা।